সকালের ওয়েদারটা দেখো একবার, দেখেছো? এখন বাজে কিন্তু আটটা পনেরো, এখনো রোদ ওঠেনি আর বোঝাই যাচ্ছে রোদ উঠবে না, মানে বৃষ্টি শুনছি হবে। দেখো দূর থেকে পুরো সেই কুয়াশা কুয়াশা কুয়াশা। তবে এই সময় না পিকনিকে যেতে ভালো লাগে, তাই না বলো? আর দেখবে আমাদের ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে, এই একটা এই একটা, কি ভালো লাগছে না বলো? দেখেছো? আর এদিকেও হয়েছে, এই যে, এই দেখো কত সুন্দর লাগছে ফুল রানীদের। এই গাছে দুটোই যখনই ফুল ফুটবে তখনই এইভাবেই ফুল ফুটবে, দুটো দুটো করে। যেমন এইখানে, এইখানে মনে হয় একসাথে মনে হয় তিনটে ফুটবে। আর কত কড়ি এসছে দেখো এই গাছটাতে। এই গাছটাতে কালকে হচ্ছে তিনটে ফুল ফুটেছিল, একটা তুলিনি দুটো তুলেছি, তো এইটা একটু ইয়ে হয়ে গেছে। আর একসাথে মনে হয় দুটো ফুটবে, এইটা ফুটতে পারে, আবার এই যে এই পাশের এইটা ফুটতে পারে। দেখেছো কত কড়ি এসছে এই গাছটাতে, অনেক কড়ি এসেছে। আর এই গাছটা অনেকটা বড় হয়ে গেছিলো বলে আমার বর আবার মাথা থেকে কেটে দিয়েছে, নাহলে লম্বা হয়ে যাচ্ছিলো বেশি। আর এই গাছের মাথা থেকে কড়ি কেটে দিয়েছে যাতে গাছটা বাড়ে। এটা কেটে দিতে হবে, এটা কেটে দিয়েছে, মাথাগুলো কেটে দিয়েছে। কিন্তু এইগুলো কত ভালো লাগছে বলো তো, আমাদের ফুল পরীরা। এই যে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। একটা মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা সকালের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আস্তে আস্তে টুকটুক করতে করতে ছাদে আসলাম। কাজ তো হয়ে গেছে, কাজ আর কি থাকে, সকালবেলায় ওই বাসি বিছানা তোলা আর বাসি ঘর ঝাড় দেওয়া, এই তো। তাছাড়া তো আমার সকালবেলায় ওই রান্নাঘরটা একদম ক্লিন করে রাখি, মানে রাতেই ক্লিন করে রাখি, সকালে আর কিছু করতে হচ্ছে না। এটা বেশ ভালো হয়েছে। জানো তো যে ছোট ছোট চারা গাছগুলো লাগানো হয়েছিল কি সুন্দর বেড়েছে দেখো, এই দেখো, এই দেখো এটা কত সুন্দর বেড়েছে। এই গাছগুলো দেখেছো কত সুন্দর বেড়েছে। অ্যাকচুয়ালি আমি হচ্ছে রাস্তা দিয়ে যে এই রাস্তাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে হাঁটছিলাম আর হচ্ছে ব্রাশ করছিলাম, তো তারপর দেখি ওই দূর থেকে যে ছাদে ফুল হয়েছে। নাহলে আজকে আমার সকালে ছাদে ওঠার কোনো প্ল্যান ছিল না গো, মানে এরম মেঘলা মেঘলা হয়ে রয়েছে তো, তো দরজাগুলো খুললে রোদ তো আর ঢুকবে না, আমি তো রোদের জন্যই খুলে দিই। কিন্তু আজ তো পুরো একদম দেখো পুরো কুয়াশা কুয়াশা সকাল, তো ওই ফুলগুলোর জন্যই আসলাম, তো ফুলগুলো তুলবো বুঝলে। আর ছাদটা একটু পাতা টাতা পড়েছে, আমার বরকে বলতে হবে একদিনকে আবার ঝাড় দিয়ে দিতে, অনেক নোংরা হয়েছে।
এদিকে পরিষ্কার, কিন্তু এদিকে একটু নোংরা আছে। মানে নোংরা বলতে যে গাছের পাতাগুলো পড়েছে। কারা কি করছো, পিকনিক করছো অবশ্যই জানিও। আমি তো কোথাও কোনো দিন কোনো বছর পিকনিক করিনি, কোথাও যাইনি। তোমরা আজ পর্যন্ত আমার সাথে এই দু বছর তিন বছর রয়েছো, কখনো দেখোনি যে পিকনিক করতে কোথাও যেতে। আমি খুব পছন্দ করি, আমি যেমন পছন্দ করি তেমনি আমার বর পছন্দ করে, কিন্তু আমরা কেউ কখনো এরমভাবে পিকনিক করতে যাইনি। খুব যাওয়ার ইচ্ছে ছিল এই বছরটাতে, কিন্তু এই বছরটা এখন আমার একটুখানি মানে নিজের খেয়ালটা রাখাটাই বেস্ট আমার মনে হয়। না কোথাও যাওয়াই ভালো। আছে তো পড়ে রয়েছে তো সারা বছর বা বাকি জীবনটা, তখন নয় আনন্দ করবো, তাই না? কিন্তু এখন এই মুহূর্তে আমার কোথাও না যাওয়াই বেটার। তো ওই জন্যে এই বছর আমরা কোথাও পিকনিক কিছু করছি না, বাড়িতেই রয়েছি। তোমরা জানিও তোমরা পিকনিক করছো কিনা, কেমন? চলো ফুলগুলো তুলি, তুলে নিচে যাই নিয়ে। সময় তো আর থেমে থাকবে না, সময় দৌড়াতেই থাকবে। যতই মেঘলা মেঘলা ওয়েদার, কুয়াশা কুয়াশা সকাল দেখে মনে হচ্ছে সেই সকাল পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, কিন্তু না, বেলা কিন্তু বেলার নামে হতেই চলেছে। তো চলো সঙ্গে থাকো, ফুলগুলো তুলি, তারপর নিচে যাই, তারপর রান্না বান্না রয়েছে। এতগুলো ফুল তুলি না, বৌদির বাড়িতে চরণ আছে তো মায়ের, তার জন্য আবার দুটো ফুল দিয়ে আসলাম। এই যে বাবা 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 বাবা, চলো ফুল তো তোলা হলো। আয় আয়, ওই যে আমার পেছন পেছন গেছিলো। আসো গোলু, আসো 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 আসো। গেটের সামনে ঢুকবে আবার দাঁড়িয়ে থাকবে। চলো এবার কিছু মিছু খাবো, মানে সকালবেলা ড্রাই ফ্রুটস খেয়েছি, একটু কেক বা বিস্কুট খাবো, খেয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না ঘরে যাব। আজকে লাইট না ধরিয়ে কাজ করা সম্ভব নয়, জানলাটাও খুলিনি ওই জন্য এতক্ষণে। মানে দেখো আলো আসবে কি, বাইরেই তো অন্ধকার, ওই জন্য লাইট জ্বালাতে হচ্ছে, লাইট ভরসা। আর এই দেখো একদম ক্লিন, দেখেছো? একদম ক্লিন। রাত্রিবেলায় করে রাখলে যে সত্যি কথা এত সুবিধা হচ্ছে কি বলবো।
গতকালকে আমার বর যে ফল বাজারগুলো করেছিল, এমনকি সবজি বাজার কিছুই তো গোছানো হয়নি, শুধু গ্রসারি যেগুলো ছিল সেইগুলোই টুকটাক গুছিয়ে নিয়েছিলাম। তো এই ঝুড়িটার মধ্যে ফলগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি, দেখতেই পেলে। আর ওদিকে ভাতও কিন্তু আমি বসিয়ে দিয়েছি।
ভাত
ভাতটা বসিয়ে দিয়েই ভাবলাম সবজিগুলোকে গুছিয়ে নিই। অনেক ধরনের সবজি এনেছে গতকালকে, তো তোমাদের বলেইছি। আজকে একটা জিনিস একদম পরিষ্কার, মানে সেটা একদম বুঝতে পারলাম, আমার বর সারাটা সপ্তাহ সারাটা সপ্তাহ কতটা কষ্ট করে, কতটা কষ্ট করে পরিশ্রম করে। সে আমার বর কেন, প্রত্যেকের বরের কথাই বলছি, বা বাবা বা যারাই বাইরে কাজ করো, যখন ধরো সারা মাস কাজ করছো, তারপর কিন্তু যখন টাকাটা মাস শেষে হাতে পাও, তখন কিন্তু এটা ওটা ওটা করে মানে সংসারেই খরচ হয়ে যায়। সেটা আমার ক্ষেত্রেও বলো বা আমার বরের ক্ষেত্রেও। আমিও যেমন ভিডিও বানাই, আমি যখন প্রত্যেক মাসে একটা স্যালারি পাই, সেই স্যালারিটা পাওয়ার পর কিন্তু কি হয়, এই এখানে দিতে হবে, বিল্ডার্সে টাকা দিতে হবে, এই সমিতিতে টাকা দিতে হবে, গাড়ির ইএমআই রয়েছে, এই সমস্ত কিছু করে কিন্তু আমার টাকাটা চলে যায়। আর আমার বরের ক্ষেত্রেও দেখো, সারাটা সপ্তাহ কতটা কষ্ট করে ইনকাম করে, তারপর যখন শুক্রবার আমাদের আমার বরের হচ্ছে সেদিন সপ্তাহ হয়, মানে সেদিন টাকা পায়, ওর হচ্ছে সপ্তাহে টাকা পায়, বুঝলে তো। সেই দিনকে যখন হাতে টাকাটা পায় না, তখনই কিন্তু এটা ওটা সেটা করে খরচ হয়ে যায়। এটা ওটা সেটা কেন বলছি, এটা ওটা বলতে খারাপ কিছুর জন্য না। এই যে কালকে তোমরা দেখতেই পেলে কতগুলো টাকার ও বাজার করেছে। চাল ছিল না, মানে চাল এনেছে, তবে চাল গতকালকে একটু কমই এনেছে, পাঁচ কিলো নিয়ে এসেছে, বস্তা ধরে আনেনি, ও বললো সামনের সপ্তাহে আনবে, কারণ এই সপ্তাহতে না প্রচুর খরচ ছিল। যেমন ধরো কারেন্টের বিল ছিল এক নম্বর, দু নম্বর আমার দুধের মাস হয়ে গেছিলো, সেই দুধের মাসটাও এই কালকে টাকা দিতে হয়েছে, সেখানে দুধের টাকা গেল। আচ্ছা, তারপর মুদিখানার বাজার করতে হলো, চাল বাড়ন্ত ছিল, সেখানে পাঁচ কিলো চাল নিয়ে আসলো, বললো সামনের সপ্তাহে বস্তা ধরে আনবে, এই সপ্তাহে একটু চাপ হয়ে যাচ্ছে তো। আমি বললাম ঠিক আছে তাহলে অল্প করেই নিয়ে আসো। কী বলো তো, চালটা ঘরে আনা থাকলে না চিন্তা থাকে না। তো চাল, আলু, ডাল এই কটা জিনিস দেখবে যাই হোক করেও চলে যায়, কিন্তু চালটা আমরা সবসময় পঁচিশ কিলোর বস্তাটাই নিয়ে আসি। তো তারপর হচ্ছে যে সবজি বাজার করা হলো, তারপর আবার আমার ড্রাই ফ্রুটস নেওয়া, যা যা এনেছিল গতকালকে তো তোমাদের দেখালাম, কতগুলো টাকার বাজার করতে হয়েছে। মানে সেই দিন সকালবেলায়, গতকাল তো শুক্রবার ছিল, গতকাল শুক্রবারে কিন্তু ও হচ্ছে টাকাটা নিয়ে আসলো, সারা সপ্তাহ কাজ করে যে টাকাটা পেলো, কত আনন্দ লাগে। কিন্তু তারপর কিন্তু দেখো রাত্রিবেলার মধ্যেই অর্ধেকের বেশি টাকাই কিন্তু শেষ এই বাজার ঘাট করেই। তো এটাই বলছি যে দেখো ইনকাম করতে কতটা কষ্ট হয়, কিন্তু খরচ করতে কিন্তু বেশি সময় লাগে না, তাই না? আর আমার সংসারের সমস্ত কিছু খুঁটিনাটি ওই মেনটেন করে, আর আমি যা ইনকাম করি আমারও ধরো সারা সপ্তাহ সারা সপ্তাহ বলতে কি আমি সারা মাস কাজ করছি, এই সংসার সামলাচ্ছি, তার মধ্যে এই যে ব্লগ করা, এই যে ব্লগ শ্যুট করাও কিন্তু কম কষ্ট না। দেখো একটা জায়গায় বসে একটা কথা বললাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে সারাদিনের কাজকর্মের মধ্যেই সেটাকে টাইমে কিন্তু তোমাকে মেনটেন করতে হচ্ছে, টাইমে তোমায় রান্না বসাতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, তার মধ্যে তোমাকে শ্যুটগুলো করতে হচ্ছে। তো তারপর যখন মাস শেষে আমি যখন মাইনেটা হাতে পাই তখন ভীষণ আনন্দ লাগে, কিন্তু তারপর কিন্তু আস্তে আস্তে সমস্ত টাকাই কিন্তু চলে যায়।
এবার
ইনকাম করতে বেশি সময় লাগে না, কিন্তু খরচ এক সেকেন্ডে হয়ে যায়। যাই হোক, এটা সবার ক্ষেত্রেই নিশ্চয়ই তাই হয়, তাই না? সারা মাস জুড়ে কাজ করে আর তারপর যখন মাইনেটা হাতে আসে তখন এটা সেটা ওটা এখানে দিতে হবে ওখানে দিতে হবে, এই করে করে ব্যাস। যাই হোক, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেই এসেছে। আর আজকে লাল শাক করব, দুটো দুরকম শাক ছিল, বেতো শাক ছিল, তারপর লাল শাক ছিল। ভাবলাম বেতো শাকটা কালকে করব আর আজকে হচ্ছে লাল শাকটা করি। লাল শাকটা না এত ভালো ছিল কি বলবো, কিন্তু আমি যখন এই যে লাল শাকটা কাটছি, মানে এই যে বেছে নিচ্ছি, তখন না দেখে ভাবছি কি, ইস বড় বড় পাতা লাল শাক, আমার যেন ছোট ছোট পাতা লাল শাক বেশি ভালো লাগে, মেশে ভালো। আর বড় বড় পাতা লাল শাক এনেছে, আমার বর তো দেখে বাজার করতে পারে না। আসলে দেখো ওর সাথে কিন্তু আমি বাজারে যাই, গিয়ে আমি দেখে শুনে নিয়ে আসি, ও জাস্ট আমাকে নিয়ে যেত। কিন্তু এখন এই কয়েক মাস ধরে ওই বাজার করছে, তাই ও বোঝে তো না, ছেলে মানুষ দেখবে করতে করতে একটা অভ্যাস হয়ে যায়, তো ওরও সেটাই হবে, অভ্যাস হয়ে যাবে। যেমন এখন আলু ঠিকঠাক আনে, আগে যেমন আলু বুঝতো না, এটা ওটা নিয়ে আসতো বা কাউকে বলতো বেছে দিতে, এখন ও নিজে হাতে দেখে বুঝে নিয়ে আসে। আমি ওকে দেখিয়ে দিয়েছি, দেখো এই আলুগুলোকে এই আলু হচ্ছে ভালো, এইগুলো খারাপ, এরকম ব্যাপার। যাই হোক, করতে করতেই শিখবে। তো এই শাকটার ব্যাপারেই ভাবছিলাম যে আহারে এই শাক নিয়ে এসেছে, এই শাকটা কি ভালো মতন মানে মিশবে, বড় বড় পাতা। কিন্তু বিশ্বাস করবে না, যখন আমি রান্না করলাম তোমরা দেখতেই পাবে এত ভালো এত ভালো মিশে গেছে। একবার ঢেকে দিয়েছি ব্যাস, তাতেই মিশে গেছিলো, এত সুন্দর ছিল। আর যা সবজি এনেছিল সেই সমস্ত কিছু আমি জায়গা মতো রেখে দিলাম। আর বালতির মধ্যে দেখলে কত কাদা, এই শাক ধুতে গেলে আমার যে কতটা সময় লাগে কি বলবো। যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে ততক্ষণ আমি শাক ধুয়েই যাবো তো ধুয়েই যাবো।
সকালবেলার আমার জন্য একটু এখানে ভাত বেড়ে নিয়েছি, আর এখানে তেলটা গরম করতে দিয়েছি। দুটো বেগুন ভাজা করব, মানে দুটো বেগুন কেটেছি, এই দুটো ভাজবো। কারণ হচ্ছে আমার বর আসবে দুপুরবেলায়, তো সকালবেলায় আমায় তো কিছু খেতে হবে, তো তার জন্যেই এই পদ্ধতি। আর এইদিকে শাকটা ধোয়া হয়ে গেছে, শাকটাকেও হচ্ছে কেটে নেব, মানে বেগুনটা ভাজা বসিয়ে শাকটাকে কাটবো, তারপর শাক বসিয়ে একটুখানি খেয়ে নেব।
বর ফোন করে বললো দুপুরবেলা আসবে, সকালের জন্য রান্না করতে না। এবার সকালবেলা আমার তো কিছু খেতে হবে, তো তার জন্য ভাবলাম তাহলে চলো রান্না বান্না সেরে খেতে খেতে একটু দেরি হয়ে যাবে, তাহলে আমি একটু গরম গরম ভাত নিয়ে নিই আর সাথে একটু বেগুন ভাজা করি। ডিম সেদ্ধ দিতাম, নাহলে ডিমের অমলেট করতাম যদি অন্য দিন হতো, কিন্তু আজকে যেহেতু অন্য দিন না, আজকে শনিবার, তো শনিবারের দিন আমি ডিম সেদ্ধটাও খাই না, প্রত্যেক দিন খাওয়া হয় কিন্তু শনিবারটা আমি অ্যাভয়েড করি। তো ওই জন্য দুটো বেগুন কাটলাম, ওই দু পিস বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাত খেয়ে নেবো। আর এই শাক করবো, আর করবো হচ্ছে শনিবার যেহেতু ফুলকপিটা নামিয়েছি, ফুলকপি আলু দিয়ে একটু তরকারি করব। এদিকে ফুলকপি আলু কেটে নিয়েছি, আর এদিকে দেখো শাকটা কিন্তু প্রায় হয়ে এসছে। আর শাকটা না প্রথমে ভেবেছিলাম বড় বড় পাতা কি জানি ভালো মিশবে তো, এত ভালো একবার ঢাকাতেই শাকটা এত সুন্দর নরম হয়ে গেছে, দেখো ভীষণ সুন্দর দেখো নরম হয়েছে। মানে আমি অ্যাকচুয়ালি ছোট ছোট পাতাওয়ালা শাক নিই, এবার ও তো ছেলে মানুষ অত তো ভালো বোঝে না, শাক আনতে বলেছি এনেছি, একটু বড় বড় পাতা ছিল, ভাবছিলাম সেদ্ধ হবে কি হবে না, কিন্তু দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে বাদাম দিলে ভালো হতো, এই প্রত্যেকবার তাই হয় জানো, মানে রান্না করে ফেলি তারপরে গিয়ে মনে পড়ে যে বাদাম দিলাম না, বাদাম ছিল। চলো এটা এবার নামিয়ে নিই, নিয়ে এবার এই যে এটা বসাবো ফুলকপি আলুর তরকারি, ব্যাস।
এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, গায়ে থেকে সোয়েটার ছাড়তে ইচ্ছে করছে না গো, এত ঠান্ডা লাগছে। তো ওদিকে ও জল ভরে দিয়েছে, স্নান করব। আর ও এখন ঘর মুছছি, ঘর মুছছে। চলো আমি স্নান করে নিই। এদিকে সমস্ত কিছু গোছগাছ কমপ্লিট, মাজা ঘষাও কমপ্লিট, জায়গা একদম ক্লিন। ও শুধু এই যে কোটোগুলো, কোটোগুলোকে এখন আস্তে আস্তে করে নিচে রাখতে হবে। একবারে সমস্ত কোটো রান্না করার সময় তোমরা বলেছো যে একবারে একটু নিয়ে রাখবে, তারপর সেগুলোকে আবার রাখ নিচে রাখবে। আসলে কি বলতো, এখানে যদি আমার ওই সেলফটা হয়ে যায় না, তাহলে আর অসুবিধা হবে না। মানে ইচ্ছা আছে, তোমাদের তো বলেছিলাম যে মডিউলার কিচেন করার, তো এখন তো সেটা পসিবল নয়, পরে আস্তে আস্তে করবো। কারণ বাড়ির আরও যে কাজগুলো দরকার আগে সেইগুলো, এগুলো তো ধরো পরে করলেও হবে, আমার তো চলে যাচ্ছে না। তো এখানে যদি ওই সেলফটা করে নিই তাহলে কোটোকাটি এরম থাকলো, এখান থেকে নিতে পারবো। তবে সেটা এখন না, ওটা পরে, তখন আমার আর সমস্যা হবেও না এখান থেকে নিতেও। তো কি বলতো, ছোট রান্নাঘরে না মানে জায়গা মানে বেশি করার জন্য ওই মডুলার কিচেন করলে বেশি ভালো হয়। যাই হোক, ওগুলো পরের চিন্তা, ওগুলোর চিন্তা করে এখন লাভ নেই। ওগুলো এখন বহুত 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 দেরিতে। এখন আগে আমাদের বাড়ির যেগুলো আগে মেন দরকার সেইগুলো আগে করতে হবে। তো যাই হোক, চলো স্নান করি। দেখো চুলমুল বেরিয়ে গেছে এখান থেকে। স্নান টান করি, তারপর পরে আসছি, পুজো দেবো। ফুল তো তুলেই নিয়েছি সকালবেলায়, ব্যাস চলো পরে দেখা হচ্ছে। এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বাইরে একটু হালকা হালকা রোদ বেরোচ্ছে, দেখো রোদ উঠছে, দুপুরবেলায় রোদ উঠছে।
হুম।
আর এত ঠান্ডা লাগছে, গায়ে চাদর দিয়ে নিয়েছি, প্রচণ্ড শীত করছে, ওই জন্যে গায়ে চাদর দিয়ে নিয়েছি। আর বাইরে হালকা হালকা রোদ উঠছে। এখন ভাত বাড়বো, ও রেডি হচ্ছে। আর এদিকে লাইটটা ধরাই, ভালো রোদ উঠেছে, ছাদে গিয়ে বসতে হবে গো। এই দেখো দেখতে পাচ্ছ, যাই না কতটা দেখতে পাচ্ছ।
এই মেঘলা হয়েছিল, সেই মেঘলা, এই সেই মেঘলা হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ চলো তাহলে। হ্যাঁ রান্না বান্না তো জানোই, শাক আর ফুলকপি আলুর তরকারি। আর এই যে থালা নিয়ে নিয়েছি, এবার ভাতটা বাড়ি দুজন মিলে খাই। আর রোদে গিয়ে বসবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে, রোদটা ওঠার পর যেন দেখছি বেশি ঠান্ডা লাগছে।
গাছে কি পোকা মোকা দেখলা নাকি আর?
না আমি না খেয়াল করিনি, আমি ওই ফুলগুলো দেখলাম, নিচে হাঁটছিলাম তখন ফুলগুলো দেখলাম দিয়ে।
ফুল ফুটেছে না অনেক কটা?
হ্যাঁ চারটে ফুল ফুটেছিল, জবা ফুল, কি বড় বড়।
আরে ওই পোকাগুলোতে কড়ি খেয়ে ফেলছিল, না হলে পরে হঠাৎ করে আমি যে কড়ি কি হলো, কড়িগুলো এরকম দাগ দাগ হয়ে গেল কেন?
হ্যাঁ হুম।
হ্যাঁ, মনে হচ্ছে যেন কে কোনো কিছু দিয়ে কেটেছে।
এমনিও ধরো শীতকাল, শীতকাল একটু ফুল কমই ফোটে, তার মধ্যে জবা ফুলগুলোই যে একটু ভালো ফুটছে।
কালকে ওষুধ সব ফুলই ফুটবে।
না, ওই যে মিনি টগরগুলো একদম ছোট ছোট হয়ে গেছে।
যে গাছগুলো এনেছি কয়েকদিনের মধ্যে কিরকম বেড়েছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বেরিয়েছে। ওই যে তোমার ইয়ে গাছটা, ডালিয়া গাছটা, ডালিয়া গাছটা কি সুন্দর পাতা ছেড়ে পুরো টব ভর্তি হয়ে গেছে পাতা ছেড়ে।
হুম হুম, হবে তো, সব কিছু যত্নের উপর না,
একদমই তাই।
সময় দিতে হবে গাছের পেছনে।
তবে ভালো যদি ফুল হয় তো এদের বাড়িতে।
এর পরের বার থেকে ছাদ বাগানে কি লাগাবো জানো?
হুম, হ্যাঁ হ্যাঁ, শিম গাছটা লাগাবা।
শিম গাছ, লাউ গাছ, চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ, যা ফলন হবে পাগল হয়ে যাবে ফলন দেখে।
হ্যাঁ, ওরে বাবা রে।
হ্যাঁ, কারণ দেখো গোবর সার দিয়ে অল্প মাটির মধ্যে থাকবে।
হ্যাঁ, হুম
ওই তোমার এই যে কালো কালো ওই এই আমাদের যে ই গামলাগুলো রয়েছে ওই রকম সব গামলার মধ্যে লাগাবো, দেখবা ফলন
হুম হুম।
তো বন্ধুরা এদিকে দেখতেই পাচ্ছ দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর বাচ্চাগুলো এখন নেই, তো আসলে ওদের দুধ দিয়ে ভাত দিয়ে দেবো।
কাকে বলে শশা।
আর ও এখন খাওয়া দাওয়া করে চলে যাবে কাজে, আর আমার আপাতত কোনো কাজ নেই। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।